আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আমি সবসময় হাজির হই বিশেষ করে একটি প্ল্যাটফর্ম নিয়ে, সেটা হচ্ছে ডিএক্সএন প্ল্যাটফর্ম। আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা এখনও বিজনেসটা বুঝেন নাই একটু বুঝতে চেষ্টা করেন। দেখেন, এই বিজনেসটা আপনার কাছ থেকে কোনো টাকা নিবে না, আপনাকে সবসময় টাকা দিবে। বলতে পারেন, ভাই তাহলে তো আমার এখান থেকে প্রোডাক্ট কিনতে হয়। তাহলে আপনার যে 40 বছর 20 বছর সময়টা আপনি নষ্ট করেছেন, কোন কোম্পানির প্রোডাক্ট ইউজ করে, ওই কোম্পানি কি আপনার মৃত্যুর পরে 2টা টাকা দিতে পারছে? অথবা ওই কোম্পানি কখনো বলছে যে লোকটা আমার সাথে আজকে এতদিন যাবত দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছে, তাকে আমি এক বস্তা চাউল পাঠিয়ে দিই, 2 কেজি মাছ পাঠিয়ে দিই? কখনো বলে না। কিন্তু ডিএক্সএন এই সিস্টেমটা রয়েছে, আপনার মৃত্যুর পরে আমাদের ডাক্তার দাতুল ইজিন এমন একটা সিস্টেম রেখে গিয়েছে যে আপনার মৃত্যুবরণ করবেন, আপনার সন্তানের জন্য বহাল থাকবে ইনকাম। তাই জন্য অনুরোধ করে বলবো, যারা এই বিজনেসটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো একটা বিজনেস, যে জায়গায় ইনশাল্লাহ ইনভেস্ট প্রয়োজন হয় না, শুধুমাত্র নিজের প্রোডাক্টটা ইউজ করবেন, অন্যজনের সাথে বেনিফিটটা শেয়ার করবেন, আপনার বিজনেস হয়ে যাবে। তো যারা এখনও বুঝেন নাই ডিএক্সএনটা, অবশ্যই বুঝতে চেষ্টা করেন। দেখেন, এখানে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর এটা এমন একটি প্ল্যাটফর্ম, এটা আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনি নিজেকে এবং আপনার সন্তানের জন্য কিছু রেখে যেতে পারবেন। তা আসুন বুঝি, ডিএক্সএন করি, সামনে এগিয়ে যাওয়ার জন্য প্ল্যানিং করি।